আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa village cooking. তো Lutfa village cooking এর আজকের পর্বে থাকছে অসম্ভব মজার একটা পাকোড়ার রেসিপি। যেসব বাসার সবজি খেতে চায় না সেসব মায়েদের জন্য আজকের রেসিপিটা একদমই পারফেক্ট। চাইলে কিন্তু বাসায় এভাবে আপনারা সবজি দিয়ে pakora তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারেন। তো আমিও কিন্তু আমার বাচ্চাদের এভাবেই pakora তৈরি করে খাওয়াই। এতে করে সম্পূর্ণ ঘাটতি পূরণ না হোক, কিছুটা হলেও বাচ্চাদের পুষ্টির ঘাটতি পূরণ হয়। তো বন্ধুরা দেখে নাও কীভাবে আমি পাকোড়াটা তৈরি করি। তার আগে তোমরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবে। তো বন্ধুরা pakora তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে কিছু সবজি। সবজিগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি। নিচ্ছি আলু, গাজর, বাঁধাকপি, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। চাইলে আরও অনেক রকম সবজি এখানে অ্যাড করতে পারো। সেম প্রসেসে কিন্তু অনেক রকম সবজি দিয়ে পাকোড়াটা তৈরি করা যায়, খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো সবগুলো সবজি নিয়ে নিলাম। তারপর কাঁচামরিচ, ধনেপাতা, ধনেপাতা এবং পেঁয়াজ কুচিগুলোও নিয়ে নিচ্ছি। এভাবে বন্ধুরা বাসায় ট্রাই করবে, তাহলে দেখবে বাচ্চারা খুব সহজে খেয়ে নেবে, কোনো রকম বুঝতেই পারবে না। তারপর এখানে দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ। তারপর দিচ্ছি চাট মশলা আর অল্প একটু গোলমরিচের গুঁড়া। তো চাট মশলা দিলে কিন্তু বেশি মশলার প্রয়োজন হয় না, চাট মশলা কিন্তু সব ধরনের মশলা অ্যাড করা থাকে। হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, একটু কালারের জন্য। চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারো, তবে দিলে খুব সুন্দর একটা কালার আসে। এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। তারপর আমি হাত দিয়ে প্রথমে একটু মেখে নিচ্ছি। তো প্রথমে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, প্রথমে এভাবে মেখে নিতে হবে। অনেক সময় সবজি থেকে পানি ওঠে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই নরম হয়ে যায়, তাই প্রথমে একটু ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে। তো দেখো এখনও কিন্তু পাকোড়ার জন্য ডোটা পারফেক্ট হয়নি, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। সবজিগুলো যদি সরাসরি ধোয়া হয় তাহলে কিন্তু পানির প্রয়োজন হয় না। তো সবজিগুলো যদি আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম তাই একটু পানি লেগেছে, তো কিন্তু অবশ্যই দেখে পানিটা অ্যাড করবে। তো দেখো পাকোড়ার জন্য খুব ভালো করে সব সবজিগুলো মেখে নিয়েছি। তো এখন যদি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। চাইলে পাকোড়াগুলো সর্ষের তেলও তোমরা ভাজতে পারো, যারা সর্ষের তেল নিয়মিত খাও তারা কিন্তু সর্ষের তেলও পাকোড়াগুলো ভাজতে পারো। তো চুলার হিটটা একদম লো টু মিডিয়ামে রেখে আমি একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর পাকোড়াগুলো অবশ্যই লো টু মিডিয়াম আছে সম্পূর্ণ পাকোড়াগুলো ভাজতে হবে, যেহেতু সবগুলো সবজি কাঁচা, এটাকে খুব ক্রিস্পি করতে হলে কিন্তু লো টু মিডিয়াম আছে কিন্তু সবগুলো pakora ভাজতে হবে। তো পাকোড়াগুলো এক সাইডে যখন কালার চলে এসেছে তখনই আমি উল্টিয়ে দিচ্ছি। তো এটাকে একটু উল্টে পাল্টে একদম ক্রিস্পি হওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তো যে কোনো ভাজা ভাজির ক্ষেত্রে একটু ধৈর্য নিয়ে ভালো করে ভাজলে কিন্তু খুব সুন্দর করে ভাজা হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখো বন্ধুরা পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে।
এটা কিন্তু শীতে চায়ের সাথেও খেতে খুব ভালো লাগে, বিকেলে চায়ের আড্ডায় তোমরা চাইলে মেহমান আসলে ওই পাকোড়াটা তৈরি করতে পারো। তা আমার চ্যানেলে কিন্তু আরো অনেক পাকোড়ার রেসিপি দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর বন্ধুরা, তোমাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করি, যদি ভালো লাগে প্লিজ আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হতে চাও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব my channel. আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে, একটা লাইক দিতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তোমাদের কষ্টের জন্য, আমাদের এই কষ্টের প্রতিদান হিসাবে কিন্তু তোমরা একটা লাইক দিতেই পারো। তো দেখো পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। এটা খেলে কিন্তু বাচ্চারা বুঝতেই পারবে না তুমি কি সবজি দিয়ে তৈরি করেছো না অন্য কিছু দিয়ে তৈরি করেছো। খুব সহজে বিনা বায়নায় কিন্তু খেয়ে নেবে। তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। তা আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।